রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র বুড়িগঙ্গা নদী, যে নদীকে কেন্দ্র করে শুরু হয়েছিল ঢাকার নগরায়ন। কিন্তু অন্যান্য নদীর সাথে এখানকার পার্থক্যটা হলো সবই আছে, শুধু নদীতে মাছ নেই আর জেলে। বর্তমানে পানি এতটাই বিষাক্ত হয়ে আছে যার ফলস্বরূপ কোনো জলজ প্রাণী বা মাছই পাওয়া যায় না। বুড়িগঙ্গায় মাছ না পেলেও হালকা আলো হওয়ার সঙ্গে সঙ্গে মাছ ব্যবসায়ীরা বিছানাকে বিদায় জানিয়ে তারা নেমে পড়ে দূর দূরান্ত থেকে ট্রলারে করে আসা মাছের ঝুড়িগুলো আড়তে সাজাতে। হরেক রকমের দেশীয় মাছসহ পাঙ্গাস, তেলাপিয়া, সিলভার কার্প সহ আরও পাওয়া যাচ্ছে মাছের রাজা ইলিশ। প্রতিদিন কি পরিমাণ মাছ আসে এখানে, দামই বা কেমন, তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ শুভর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ব্রিটিশ শাসনামল থেকে বুড়িগঙ্গা নদীর পাড়ে অবস্থিত ঐতিহ্যবাহী সোয়ারিঘাট রাজধানীর কোটি মানুষের মাছের চাহিদা মেটাতে সারা দেশের হাওর বাওর নদী থেকে মাছ আসে এই ঢাকায়। ঢাকার বিখ্যাত কয়েকটি মাছ বাজারের মধ্যে সোয়ারিঘাট মাছ বাজার অন্যতম। এখানে সকাল শুরু হয় আলো ফোটার আগেই, ভোর থেকেই বেচাকেনা শুরু হয়ে যায় এই বাজারে। মাছ দেখবেন, কিনবেন, কিন্তু খুচরা কেনাকাটার কোনো সুযোগ নেই বললেই চলে, কারণ এটি পাইকারি বাজার। ঢাকা ও তার আশপাশ অঞ্চল থেকে এখানে মাছ ব্যবসায়ীরা আসেন মূলত পাইকারি মাছ ক্রয় করতে। প্রতিদিন এখান থেকে পাইকারি দরে মাছ কিনে ব্যবসায়ীরা রাজধানী ঢাকা ও তার আশপাশ অঞ্চলে বিক্রি করেন। এখানে দেশীয় মিঠা পানির মাছ যেমন পাওয়া যায়, তেমনই পাওয়া যায় নদী ও সামুদ্রিক মাছও। সকালের কেনাকাটায় খুচরা বিক্রেতাদের লাইন দেখা যায়। এখান থেকে মাছ নিয়ে তারা চড়া মূল্যে ঢাকার বিভিন্ন স্থানে বিক্রি করে থাকে। সোয়ারিঘাট মৎস্য সমিতির তথ্য মতে মাছের সরবরাহের উপর বেচাকেনা নির্ভর করে। প্রতিদিন এই বাজারে গড়ে আড়াই মিলিয়ন থেকে তিন মিলিয়ন টাকার মাছ বিক্রি হয় এবং বিক্রয়ের পরিমাণ নির্ভর করে মৌসুম অথবা মাছ ধরা ও পরিবহনের অবস্থার উপর। ভরপুর মৌসুমে প্রতিদিন গড়ে চারশো মন মাছ বিক্রি হয়। এই মাছঘাটে বরিশাল, ভোলা, যশোর, খুলনা ও নেত্রকোনার মোহনগঞ্জ থেকে মাছ আসে। এ বাজারে পাওয়া যায় না এমন কোনো মাছ নেই। এখানে সব ধরনের দেশি মাছ যেমন পাওয়া যায়, তেমনই নদীর মাছ, মিঠা পানির মাছ, সামুদ্রিক মাছ সহ প্রায় সকল প্রজাতির মাছই পাওয়া যায়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।